Pratik Sen এর সঙ্গে গাঁটছড়া বাঁধার আগে পছন্দের পুতুল, টি শার্ট, জুতো, বিয়ের শপিংয়ে মজেছে Sona Saha. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলি অভিনেত্রী Sona Saha মানেই ফ্যাশন ও সেন্সেশনের এক দুর্দান্ত মিশেল, আর এবার সেই মিশেল জুড়ল বিয়ের রঙে। তার সাম্প্রতিক কিছু ছবি দেখে বুঝে নেওয়া যাচ্ছে এবার বিয়ের শপিং শুরু করে দিয়েছেন তিনি। না শুধু গয়না বা মেকআপ নয়, ট্রেন্ডি লাবুবু পুতুল, তার প্রিন্ট দেওয়া টি শার্ট, এমনকি নিজের পার্সোনাল ব্যাগও শোভা পাচ্ছে এই পুতুল। জানা যাচ্ছে এই লাবুবু মিউজ থিমেই নাকি সাজানো হবে সোনার ব্যাচেলর রেড নাইট। পাশাপাশি প্রতীকের সঙ্গে মিলিয়ে পরার জন্য কেনা হয়েছে কোঅর্ড সেট, ম্যাচিং স্নিকার্স, এমনকি ইনস্টা রিল বানানোর জন্য কাস্টম ফটো ব্যাকড্রপও। ফ্যানেরা বলছে এমন শপিংয়ে জুড়ি মেলা ভার। সোনা সাহার বিয়ের শপিং লিস্ট শুনে ভক্তরাও এখন আগ্রহে চোখ রাখছেন আসছে কবে এই বিশেষ দিন। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি প্রতীক ও সোনা বাস্তবে বিয়ে করবে বলে কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।